এ এ এ পিসে মারবে না। মিজান, তুমি এতটা এগিয়ে যেও না, তাহলে তাহলে কালিকা ভুলে যাবে, ভুলে যাবে তুমি যে আমার গর্ভধারিণী মা। তুমি তাই তো তুমি শুধু এই কালিখার মা হয়ে তুমি বসে থাকবে স্বর্গের উচ্চাসনে। আমি আকাম কুকাম করে সমস্ত দুনিয়াটাকে দোজখে পরিণত করব, আর তুমি সেই উচ্চাসনে বসে অট্ট হাসিতে হেসে উঠবে।
ফরমায়ে হুজুর।
যাও, এই মুহূর্তে ওই বন্দিনী আওরাতটাকে আমার প্রাসাদে নিয়ে এসো। এবার এবার তার সঙ্গেই হবে আমার শেষ বোঝাপড়া।
তাই যাচ্ছি হুজুর, আমি তাই যাচ্ছি।
না না না, আমি জানি আমি সকল কাজে জয়ী হলেও কিন্তু আমি আমার মায়ের কাছে সর্বদাই পরাজিত হব, কারণ তিনি যে আমার গর্ভধারিণী মা। তাই তো এই দুনিয়ার সবাই অপমান করলেও আমি আমার গর্ভধারিণী মাকে অপমান করতে পারবো না। তারপরেও আমার মায়ের কথা শুনলে কাউকে আমি কিছু করতে পারবো না। তাই তো এই পৃথিবীটাকে যদি আমার হাতের মুঠের মধ্যে এনে পরাস্ত করতে চাই, তাহলে আমার মা আমাকে রক্ষা করতে পারবে। এইবার আয়ত্ত আনতে হবে। এই সুন্দরী আওরাতটাকে।
বল শয়তান, কেন তুই আমাকে ডেকে পাঠিয়েছিস?
হ্যাঁ, জানতে আজও কি তুমি পানি গ্রহণ করনি?
কি জানতে? না,
কেন?
আমি ব্রাহ্মণ সন্তান বলে।
এখনো তোমার সেই ধর্মের বড়াই?
হ্যাঁ, মৃত্যুর আগ পর্যন্ত এই ধর্মের বড়াই আমার থাকবে। এবার বল, কেন আমাকে বন্দি করে রেখেছিস?
বন্দি করে রেখেছি তোমার ওই রূপের মর্যাদা দেব বলে, তোমাকে শাদি করে তোমাকে আমার এই বেগম বানাবো বলে।
সাবধান পশু, তোর জেনে রাখা উচিত আমার শাদি ঠিক হয়ে গেছে।
শাদি ঠিক হয়ে গেছে। কার সঙ্গে? কে সেই বেগম? আর কে সেই কসবির বাচ্চা?
কসবির বাচ্চা নয়, খাঁটি ক্ষত্রিয় সন্তান।
এই, তার নাম কি?
চিত্রসেন।
এই, রেখে দে, রেখে দে তোর চিত্রসেনকে। ওই সমস্ত গরিবের ঘরে এত সৌন্দর্য মানুষটাকে কখনো বানায় না।
দাম্পত্য ধর্মে গরিব ধনীর কোনো প্রভেদ নেই, তাই তো অর্থের নেশায় দেবতার জানোয়ার হাতে তুলে দিতে পারি না।
এই ছাতা তুই যদি আমাকে শাদি করতে না হস, তাহলে তোকে আমি আমার প্রাসাদের বানিয়ে রাখবো।
হুঁশিয়ার, সাবধান পশু।
তখন তুই জানোয়ারের কষাঘাত সইতে না পেরে নিজেই তোর ইজ্জতকে আমার পায়ের তলায় ফিরিয়ে দিতে বাধ্য হবি।
অসম্ভব। শ্যামলী হাসি মুখে মরণ বরণ করবে, কিন্তু ইজ্জতকে কখনো একটা শয়তানের হাতে লুটিয়ে দেবে না।
তাই নাকি? তুই আমার রক্তটাকে টকবক করে মাথায় তুলে দিয়েছিস। তুই আমাকে জানোয়ার বলেছিস, তুই আমাকে শয়তান বলেছিস। আমি এক্ষুনি
ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দেব। এক্ষুনি, এক্ষুনি তোকে আমার বক্ষে চেপে ধরে আমার এই দাহিত হৃদয়টাকে একটু তৃপ্তির নিঃশ্বাস ফেলবো।